এবো মারো বাবা, আমার সালামিন দাও।
তার মানে তোরা সবাই এখানে, তাই না? এই দিহান, তুই কি রে? তুই না কালকে আমার বললি তুই কালকে আমার ঈদের দিন ঘুরতে নিয়ে যাবি?
আবা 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 আবা, খারাপ খারাপ খারাপ।
কি রে, তোর আবার কি হইলো?
আবা আব্বা, তোমার ঈদ মোবারক কমু মনে আছে না? আব্বা ঈদ মোবারক।
হ্যাঁ ঈদ মোবারক। নামাজ শেষ করে আসলাম, এখন তুই ঈদ মোবারক জানাস।
আব্বা আমার মনে আছে না, মন থাকে কাজীপুর, এই সালাম করেছি। বিল ভাই সালামে যাও।
সালামি? ও আজকে ঈদের দিন তা তো সালামি দেওয়াই দরকার। আমার কাছে তো টাকা রাখি নাই, টাকা রাখছি সব তোর ভাইয়ের কাছে, তোর ভাইয়ের কাছ থেকে নি।
আচ্ছা ভাই দেখো না।
আচ্ছা আচ্ছা দিতেছি। এই তো তোর সালামি।
ও ভাই, এই পাঁচটা দিলে এ তোমার কাছে কত বড় বড় নোট আছে, এনে দাও।
হ্যাঁ তুই ছোট মানুষ, তুই এত টাকাতে কি করবি? হ্যাঁ যা দিছে তাই নিয়ে খুশি থাক। শোন, আমি যখন তোর সমান থাকছিলাম তখন আব্বা আমারে এক টাকা করে দিত, দুই টাকা করে দিত, তার বেশি দিত না। তোর তো আমি পাঁচ টাকা দিছি, বেশি দিছি।
আরে এই পাঁচটা কি হবো? এই পাঁচটা তো ফকিররাও নিব না। এ আমার বন্ধুরা আছে, বান্ধবী আছে, গার্লফ্রেন্ড আছে।
হ্যাঁ এই তোর গার্লফ্রেন্ড আছে মানে?
হেই তুই এলে কি কস, তোর গার্লফ্রেন্ড আছে মানে?
না গার্লফ্রেন্ড নাই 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 নাই।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, চল বাড়িতে যাই। তোর মা পোলাও মাংস অনেক কিছু রান্না করছে, খাল লাগবে, চল।
আচ্ছা চলো।
আর তাই ভাই ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। আহ আহ ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক। আরে জিজির ভাই,
হ্যাঁ এটা তো ছোট। হ্যাঁ
এই
আরে বইরা যাবো কত।
ও হ্যাঁ ও
আচ্ছা জিজির ভাই, এই দিক থেকে কই মানে করতে গাইলা
কেন নামাজ পড়ে এলাম?
মানে? নামাজ পড়লাম আমরা ঈদগাহ মাঠে, ওই দিক থেকে তোমার তো দেখলাম না।
ও আর রাস্তা তো দূর। হ্যাঁ
দুই রাস্তা ঠিক আছে, কিন্তু এদিক দিয়ে তো যাওয়ার রাস্তা না, তোমার বাড়ি তো ওদিকে, তুমি এখন কোন দিকে যাও?
আসলে কি কি কমো, দুই মিনিটের নিকে নামাজটা পাই নাই।
সত্যি কথা কইছো, ভালো হয়েছে। তুমি তো কোনো ঈদের মধ্যে নামাজ পাও না। হ্যাঁ তুমি কো দুই মিনিটে নিয়ে পাই না, এক মিনিটে নিয়ে পাই নাই, পাঁচ মিনিটে নিয়ে পাই নাই। আসলে তুমি তো ঘুম থেকে উঠে দেরি করে।
আর উৎপর থাকে কিন্তু শয়তান ডাবাই হয় বিছনার মধ্যে।
দিহান তুই কার লয়ে কথা কস? ও তো সারা মাসের মধ্যে একটা রোজাই করে নাই কে, আর ও নামাজ পড়বো।
কি কয় তিরিশটা না করালেও প্রথম কটা করছি, সাতাশটা করছি, আর শেষটা করছি, এই তিনটা রোজার দিয়ে সবচেয়ে রোজা ব্যাগ দিছি।
ভাই, বুঝছেন আপনি? তিনটা অর্ধেক ফুকাই গেছে গা।
হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো দাওয়াত রইলো, বিকালে বাসায় আসিস।
ভাই বিকালে কি যাবো? এখনই যাই ভাই, এখনই যাই ভাই, আমার পোলা মোলা খাবার মন চাইছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
সারাদিন থাইকে একবার সব খাই আমু।
আরে কইয়াও তো মুশকিলে পড়লাম। আচ্ছা ঠিক আছে চল।
আচ্ছা চলেন।
রমজানে রহি রোজার শেষে এলো খুশির ঈদ। এই রমজান এগেতা তুই রাস্তা মরে আইছি না, তুই কষ্ট থেকে আনন্দ আমি সই দেই না, কিন্তু আমি কিন্তু আন্দাজ করে বুঝি।
হ্যাঁ হ্যাঁ
বহায় দে, মোরে বহায় দে।
হ্যাঁ খালু ঠিকই দে আরো। হ্যাঁ বহ।
হ্যাঁ হ্যাঁ বয়। ঈদের দিন না লাহা।
এই যে এই যে চাচা, এই যে আমাদের কিছু দান করে যান।
হ্যাঁ হ্যাঁ ঈদ আইছে তো কিছু দান করে যান।
বিহার বাবা ফকিরের করে টাকা দে তো।
হ্যাঁ হ্যাঁ দিতেছি, এই নেন টাকা।
আল্লাহ আপনার ভালো করুক, আল্লাহ আপনার ভালো করুক।
হুম
তুমি ফকিরে দিলে দশটা আর আমার দিলে পাঁচটা, এটা কোনো কাম হইলো?
আরে বাবা ঈদের দিন না দান করার লাগে, তাই ফকির দশ টাকা দিচ্ছে। চল তো বাবা
হ্যাঁ খিদা লাগছে, চলো বাড়িতে চলো।
আসই।
আবার যাও, আইতেছি আমি, যাও যাও যাও।
আচ্ছা
আবার তুই এর দেরি করবি কে? জিরজির নিয়ে আসিস।
আচ্ছা যান।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা
দিদি কাকা,
ওই
ইলাহা। কেরা?
শোন, তোর হাতে কয়টা ইনকাম করস? আরে দুশোটা নোট, এটা কি সকাল উড়াইছে?
আরে হ, দুইশো টাকা দিয়ে অবাক হইলেন। এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে দুইটা না কেদা, এই যে দুই হাজার দিছে, খালি দুই হাজার না, ছাগল দেয়, মুরগি দেয়, তারপরে মনে করেন যে এই যে দাওয়াত দেয়।
হ্যাঁ দুটা দুটা।
আমরা তো দাওয়াত খাই হারাহারি না, সিরিয়াল দাওয়াতের। এই যে আজকে ঈদের দিন না, পুরো দমে সিরিয়াল পড়ছে।
হ্যাঁ
হ্যাঁ কোয়াশ কি আপনি?
হ্যাঁ
হ্যাঁ আপনি করে এত টাকা দেয়?
হ্যাঁ
খালি তাই না, আঙ্গ দুই বাপ বেটা এলাকাটার নাম হয়ে গেছে, আমরা পাঁচতলা ফ্ল্যাট করতেছি না রে কেদা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এই যে ঈদ আইছে না, আজকে যেটি ভিক্ষা করবো এটি তো এক মাস খাই ফুরে হাম না।
হ্যাঁ কমসে কম তো আজকে পাঁচ হাজার টাকা তো বিক্রি তুলমুই।
হ্যাঁ তুলমুই।
কি ব্যবসাতে বলো, আমার কাছে নাই বৃষ্টি। হ্যাঁ ব্যবসাটা তো ভালোই, দাওয়াত খামো না ব্যবসা করবো কি?
দিদি কাকা, এক কাম করো, দাও যদি খাবার চাই তাহলে আমার নাকি তাড়াতাড়ি করো, আর নইলে পাবা না, যাও গেলাম গা।
হ্যাঁ এই রাখা দাও, আমি আগে আগে দাও থেকে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
যাও আইতাছি।
কিছু কবে
ইল্লাল্লাহ।
এই যে আমার আব্বা জনে জনে টেয়া দেয়, আজ হেরে যে দশটা দিছে, আপনি কি টেয়া দিছাল?
না বাড়িতে দিছে, তার মানে তো আমাকে
হেই বাইরে যে হেরালো হের, আপনি কি ওবো এটা? হ্যাঁ ওবো না কিন্তু।
না না।
আপনি যদি আমার আব্বার আবার মনে নাই, আপনি যদি আমার আব্বার কাছে যান তাহলে আরো পঞ্চাশটা দিব, আর পঞ্চাশটা দিব।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ
এগাদা এগাদারা তো ভালো কথাই কইছে, তাতে যা তাতে যা টেনে আয়।
হ্যাঁ তুই থাকো তাহলে।
হ্যাঁ
নারী নিয়ে যান, হ্যাঁ আবার কেউ মারা মারে।
হ্যাঁ হ্যাঁ যা দেখে যাস। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
আমার মনে হয় এই বেড়া মনে চোখ দেয় না, যাই পাঁচটা করে নিয়ে দেখে।
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আরে সাউন্ড কম কম মনে হয় কে? বুঝলাম না। তুই কি আবার শুনে নাকি? হ্যাঁ, লা ইলাহা ইল্লা, ও এটা মনের ভুল, না সারা কম হইছে, আল্লাহ তো ঠিকই আছে। এই কলেমার রওশনীতে কবর হবে তোমার উজালা, লা ইলাহা ইল্লাল্লাহ। একদা আইসা,
আব্বা হালার বেড়ায় টেহা দে নাই, শালার বেড়ায় খুব খারাপ।
হ্যাঁ
ও
খারাপ ওই গেদা না কইলো লোক ভালো।
আব্বা
হ্যাঁ
এগুলো নিয়ে এমন করতেছো কে? টাকা গো
কেটে বাড়িতে ওই যে শব্দ করে,
ওই কলে বাড়িতে।
ওই ওই তুই সকালে আমার কাছে টিয়া চাইছিলি, সেই গেলাপুরি খাবার টিয়া দিলে যে তুই বলে টিয়া হামলা, তুই হামলা আমার দোষ দিতে চাস, কে বলো শব্দ করছে টিয়া, টিয়া গেল বলে টিয়া বাই কর।
এই যে এই যে এই যে নে পাথর দিয়ে গেছিল, এই পাথরের শব্দ করতেছে।
হ্যাঁ
টাকা সব তো নিয়ে গেছে গা।
পাথর, কোনে পাথর? এ কথা এ কথা টিয়া কো
হ্যাঁ টাকা তো নিয়ে গেছে গা।
আরে
এই যে আব্বা শোনো, তুমি কানাইলে কি হবো আমি জানি। ওই যে উত্তরপাড়া সকিনা চাচির সাথে তুমি প্রেম করো, ঈদের দিন তুমি মানে টাকা পয়সা সব দিয়ে দিচ্ছ। দি
মিছা কথা কইস না, আমার এই স্বভাব না।
এই যে দুই হাজার টাকা আছে।
আমার মনে হয় তুই আমারে ভুল বুঝেছ, তুই টিয়া নিস, ওই হারাম দাদা টিয়া বাই কর, টিয়া বাই কর কইলাম, টিয়া বাই কর, টিয়া বাই কর।
সুন্দর করে আমার আম্মুটারে সাজায় দিতাছি।
বাহ, দীপ্তি আপুরে তো আজকে অনেক সুন্দর লাগতেছে।
কিরে তুই চাই চাই কি দেখতেছস?
আমি আমি দেখতেছি তুমি ওরা কেমন করে সাজা দিতাছো।
তা তো বুঝলাম, তুই কখন আইছস? কইলাম যে শ্যামাই খা, শ্যামাই খাইলি না, এনে বইয়াই রইছস বইয়াই রইছস।
আসলে আমি দিহান আসলে দিহানের সাথে ঘুরতে যাবো। আমার বন্ধু বান্ধবের মধ্যে তো রয়েছে শুধু মিম, সোহাগ আর দিহান। দিহান আসলে অনেক নিয়ে ঘুরতে যাবো, তাই এখানে বসে আছি।
তা ঠিক আছে, ঠিক আছে, দিহান তো নামাজে গেছে, নামাজ পড়ে আসলে তারপরে তোরে নিয়ে ঘুরতে যাইব। দেখি আম্মু, এই তো আমার আম্মুটারে কত সুন্দর দেখা যাইতেছে।
রেডি হয়ে গেছি দেখা।
এই তো আমার মা, সুন্দর লাগছে। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। মা বলো ঈদ মোবারক।
এবো মারো বাবা, আমার সালামিন দাও।
ওরে মারে, আমার মা সালামি চাইতে জানে। ধরো এই যে তোমার সালামি, তোমাকে সালামি পাঁচশো টাকা দিলাম।
হ্যাঁ
দেখছো কতবার নোট দিছে?
Thank you.
ভাই ভাই আপনার মেয়ে ধন্যবাদ দিছে, এই ইংলিশটার বাংলা জানি। Thank you thank you মানে ধন্যবাদ।
দিদি লাঙ্গে তুমিও সালামি দাও।
হ্যাঁ সালামি আমি তো খাই জম্বার খিচুড়ি বলছে স্টারে সম্বল। এই যে মামুনি
Thank you.
welcome.
আচ্ছা চাচা, নামাজ শেষ না?
হ্যাঁ নামাজ শেষ।
হ্যাঁ
তাহলে দিহান কই?
আর বলো না মা, রাস্তা থেকে দিহানের বন্ধুদের সাথে খেলতে গেছে।
কি?
আল্লাহ
হ্যাঁ
আমি এতক্ষণ ধরে ওর জন্য এই বাসায় বসে আছি, ওর সাথে আমি ঘুরতে যাবো, আর ওর বন্ধু বান্ধবদের সাথে ঘুরতে গেছে। আচ্ছা চাচি, তাহলে আমি আমার বাসায় যাই, ও যদি আসে তাহলে ওরা আমার কাছে পাঠিয়ে দিও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যাও।
দিদি কাকা, তুমি একটা কাম করলা না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হুম, তুমি ডিপটি রে দাও বিশ টাকা দিছাও, আবার কতটা নোট দিছাও? হ্যাঁ আমার দিছাও।
ওই বিশ টাকা মনে কর যে এক বছর ধরে ব্যাংকে রাখছিলাম, এটা নিয়ে আইছি। এখন চাইছে বলো আমি কি করবো?
ডিপটি তুমি এটা নাও, আমার এটা দাও।
না না
সম্রাট, ও ছোট মানুষ, ওর লাগে এরকম করে না। চল ঘরে চল, খাবার খাবি, চলো খাবার দিন।
ভাবি গরুর মাংস খা ভাবি।
ভাই, আমি সবার জন্য রান্না করছি, সবারই খাইতে দিমু।
আহ খুশি হলাম।
হ্যাঁ ঠিক আছে, সবাই ঘরে চলে আসেন। আম্মু আসো আসো আসো।
মা খারাপ আগে নে ডিপটিটা আমার কাছে দাও, আমি একটু ঘুরে আসি ডিপটি নিয়ে।
কি বাবা ঘুরতে যাবি? ঠিক আছে, কিন্তু আর টাকা কিন্তু তুই খাবি না, তাড়াতাড়ি আইসা পড়বি।
আচ্ছা এটা তো না। আচ্ছা চলো আমরা ঘুরতে যাই।
আচ্ছা।
ভিতর খাওয়া যাবো না, লালা মানুষ ভিক্ষা দেবো না, বুঝো না? কি তুমি জুতা খোলো, জুতা খোলো বসো। হ্যাঁ আজকে দুই ভাই বোনে ভিক্ষা করুম। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা তুমি কিন্তু মারে বাবার করো না। হ্যাঁ আচ্ছা বাইরেও করো না। ভাইয়া ঈদের জামা কোথায়? তোমার জামা আছে, আমি দিমনি। মানুষ হয় নাকি? ও হো আমার তো মনে নাই। সখীর পড়া না বোন, মানুষ আমার চিনবো ই চিনবো। ভাইয়া তুমি চোখে কি বান্ধ? টিপটি তুমি বুঝবা না, তুমি চুপ কথা কথা বলো না। আর মাস আর কেউ চিনবো না আমারে। আপু টাকা দাও, একটি টাকা দাও না ভিক্ষা, একটি টাকা দাও না। একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা চাই না। মাতা হারা পিতা হারা আমরা দুইজনা একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা চাই না। একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা চাই না। এই দুনিয়ায় সবারই তো আছে ক্ষুধা জ্বালা, একটুখানি দয়া করো ও ভাই পয়সাওয়ালা।
বাবা, এই ফুটফুটে দুইটা বাচ্চা এই ঈদের দিন তোমরা ভিক্ষা করতেছ, তোমাকে মা বাপ নাই?
হ কাকা, আমরা গরিব মানুষ, আমার মা বাবা নাই, করে টাকা দেন।
আহারে, এই ধরো।
দিছেন?
হ্যাঁ, ও তুমি চোখে দেখো না?
না, চোখে দিনে লোকটা কানা গেছে গা।
ও তোমার বোনে নিয়ে আয়, এটা তোমার বোন।
হ হ, আমার বোনের।
আহারে, আল্লাহ বাঁচাই রাখুক তোমাকে।
আচ্ছা, আপনি দোয়া করলাম, আপনি জানি আল্লাহ বাঁচা রাখে। দেখছিস বোন, লোকটা কত টাকা গেছে? একশো টাকা গেছে। আচ্ছা বোন, চল একটু সামনে যাই, সামনে গেলে আরো টাকা পাবো, ঠিক আছে? চলো জুতা বাদ দাও।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
হ্যাঁ ঈদ মুবারক। হ্যাঁ
এ দিয়ান, তুই তোর বেরি বাস না।
আরে স্প্রিং করে খেলে আবারই।
ঈদ মুবারক।
ও তার মানে তোরা সবাই এখানে তাই না? এই দিহান তুই কি রে, তুই না কালকে আমরা বললি তুই কালকে আমার ঈদের দিন ঘুরতে নিয়ে যাবি, আর আজকে আর আমার রাইখে চলে আসছস।
আরে ঘুরতে তো আমরা সবাই যাবো, তোর তো আর একা না, সবাই নিয়ে যাবো নাকি রে?
হ্যাঁ।
হ্যাঁ
শোন, ওই পাশে নতুন একটা পার্ক হইছে, ঠিক আছে, রংতুলি পার্ক।
হ্যাঁ
হ্যাঁ, সে সুন্দর রে।
হ্যাঁ ওই পার্কে যাবো, ঠিক আছে?
হ্যাঁ রংতুলি পার্ক হইছে, তাহলে তো ওখানে যাইতে হয়, যা দেখতে হয় ওই পার্কে কি কি আছে।
হ্যাঁ
কি নে?
আরে রং রঙের।
আরে হ্যাঁ, কিসে
আরে তৃপ্তি আর সম্রাটের বাইতেছে তো,
কি কি আনারা কই গেছে?
কি জানি কোন জায়গায় গেছে।
খুঁজো নাই বাইরে?
হ্যাঁ তোর মানে সবাই খুঁজতেছে না।
কো কি পাই নাই? এই তাহলে কেমন হইব? তাহলে তো সর্বনাশে যাবো। এই তাহলে তোরা দুজন আমার লগে চল, আমরা তিনজন একসাথে যাই না দীপ্তি আর সম্রাটের খুঁজি গা, আর তোরা তিনজন যাই না দীপ্তি আর সম্রাটের খোঁজ গা, একসাথে থাকলে কোনোটাই হইব না।
হ্যাঁ
আসুন, তোরা কেউ যদি পাস তাহলে আমাকে খবর দিস.
ঠিক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আয় চল চল চল।
আছে, ঠিক আছে, চল চল।
হ্যাঁ হ্যাঁ চল চল চল।
চল।
এ আগে তোমার হাতে কোলাকুলি করে নেই।
হ্যাঁ হ্যাঁ কি করছেন না, কলাকলি করবি? আয় আয়, আস্তে তাড়াতাড়ি দিস, বমি করবি। ওরে বাবা, আর আস্তে, আবার ওই মাইরা লাগবি তো।
এই আস্তে আস্তে আস্তে, এই তো মানুষ মারবি।
ওই
যত কোলাকুলি তত সোয়াব।
হ্যাঁ, ওরে বাবা রে,
হ্যাঁ কই কি? আস্তে। এই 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 কি হইলো? ও কাকা, ও উড়ো, এ বুঝলাম না।
ওই আমার আর সেমাই খাওয়া হইলো না রে, অজ্ঞানের কথা হলো আমার, হেনে দেখি মোড় হয়ে গেল গা।
আরে ভাই উড়ো উড়ো। আচ্ছা এই দিদি ভাই, মোটর কি হইলো?
এই হ্যাঁ এই ওর কি হলো?
এই এই এক কাজ করো, ও ওর হাসপাতাল নিয়ে যাই চলো।
অজ্ঞান হয়েছে নাই রে?
কেউ কি আছেন গো? আঙ্গে দুই অসহায় বাচ্চাকে ভিক্ষা দেন। দীপ্তি তুমি বলো, তুমি বললে তাহলে আমাকে টাকা দিব। বলো বলো, আমাকে ভিক্ষা দেন কেউ, আমাকে আমার কেউ ভিক্ষা দেন, আমাকে কেউ ভিক্ষা দেন। হ্যাঁ বলো বলো, আমাকে কেউ ভিক্ষা দেন, আমাকে কেউ ভিক্ষা দেন,
দীপ্তি, সম্রাট, তুমি কইছে আমার ঈদের একটা দিন আমার ছেলে মেয়ের এখন কই খুঁজবো না, কেউ নিয়ে গেল।
দীপ্তি, সম্রাট।
দীপ্তি, সম্রাট, দীপ্তি।
আমাকে কেউ ভিক্ষা দেন। এই যে কাকা, আমার ঘরে ভিক্ষা দেন, দেন আমার বোনটা সারাদিন না খাওয়া,
হ্যাঁ বলে কি ঈদের দিন ফুটফুটে বাচ্চা তুমি ভিক্ষা চাইতেছ? হ্যাঁ হ্যাঁ, তুমি কিছু খাও নাই?
আমার বোনটা কিছু খায়নি তাই না বোন? হুম
আহারে, ঈদের একটা দিন না খাই রইছে। এই নাও, এই এক হাজার টাকা আমি তোমারে দিলাম, নাও।
বলো thank you, thank you.
ও আমার
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চলো করে ভিক্ষা দিয়ে দেন, করে ভিক্ষা দেন গো, আল্লাহর রাস্তে করে ভিক্ষা দেন। দীপ্তি বলো ভিক্ষা দেন, ভিক্ষা দেন, দেন করে ভিক্ষা।
দীপ্তি,
দীপ্তি, সম্রাট,
সম্রাট
সম্রাট, দীপ্তি,
ভাই, এ এতটুকু দূরা পিছিয়ে দেখছেন?
না তো দেখি না।
ও আচ্ছা, আয় আয়।
দীপ্তি, সম্রাট।
কেদা কি মরা নাগাল বইলে কোনো পয়সা পাতি কেউ দেয় না, লোকজন আইতেছে না, কেউ কে আয় শব্দ ভাই।
না লোকজনই চাইতেছে না।
এই যে করে ভিক্ষা দেন।
হ্যাঁ
আরে বাবা দুঃখের কথা কইলা আমরা নিজেরাই ভোগী, তোমাকে কি দেবো? কিন্তু বহ বয়া আমরা যা নেই বাক করে নিরু।
হায় হায় আব্বা, আব্বা আমাকে নু দশ টাকার বিশ টাকা নোট আর নগরণে এক হাজার টাকা নোট।
হ্যাঁ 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 কষি কেদা হেলা। ও বাবা তুমি কোন রাস্তা দিয়ে আইসা? ওই রাস্তায় মানে ধরি লোক খালি
আব্বা ওর কি বাজে চিনা চিনা লাগে।
চিনা চিনা লাগে।
হ্যাঁ
আমি না কণ্ঠ দেয়া বুঝলাম কেন চিনা চিনা মনে হয়। তোমার বাড়ি কনে গো?
আঙ্গ বাড়ি চলবো না।
চর ভরা তোর নগে কেরা আইছে আর কেরা?
হ্যাঁ, আমার আগে যে বোনটা আছে, বোন।
আরে তোকে বাপ মাও কেউ নাই?
মাগু কাকা, আমার বাবা মা কেউ নাই, আমি আর আমার বোনটাই আছি। আমার বোনটা সকাল থেকে না খাওয়া। আজকে যে রাত্রের দিন ও সেমাই খেতে অনেক পছন্দ করে, কিন্তু ওরা আমি খাওয়াইতে পারি নাই।
আরে বাবা মনে দুঃখ নিও না, মনে দুঃখ নিও না, বাপ মাও কারো চিরকাল বাইসা থাকে না। তোমার বোন কো আহো আজকে থেকে তোমরা দুজন আমার কাছেই থাকবা, তোমাকে যখন দুই কোলে কেউ নাই আমি নগে নিয়ে ভিক্ষা করবো। বহ একাদা গানের সুর ধর।
হ্যাঁ
দান করিলে মান কমে না, নেকির পাল্লা হয় বাড়ি, দুনিয়াতে দান করিলে আখেরাতে হয় ঘর বাড়ি। দেন গো আল্লাহর মহব্বতে বান্দা বান্দিরা, আমরা অর্থ বচল।
এই কি আবার সম্রাট ইতি, এই তোর এই জায়গায় কি রে, তুই এগুলো কি করছস? এই দে এনে খোল।
আমা
ওই ভাই অন্য এমন করতেছেন কে?
এই তুমি তো থাকো
এই যে
আরে এটা হচ্ছে ওদের ভাই বোন।
এই খোল।
হ্যাঁ
এই তোর এই জায়গায় আইছস কি লিগা?
হ্যাঁ
ও বুঝছি, ওরা তো করে ধরে নিয়েছে তাই না?
এই যে এটা কি কন, ওরা দুজন ইতিম, এই দুই কুলে ওর মা বাপ কেউ নাই, ঈদের দিন একটু সেমাই খাবো তাও খাইবার পারে নাই, ওরা ভিক্ষা করে আইছে। এই দেখেন যে এই যে কত টাকা তুলে নিয়েছে, তাই কইলাম তোমার তখন মা বাপ কেউ নাই, আঙ্গন নগেই থাকো, আজকে থেকে আঙ্গন নগেই ভিক্ষা করবা।
হেই কেন কইছে? আমি ওর ভাই, ঠিক আছে, আমার আব্বা আম্মা আছে, বেগি আছে, আবার আমরা সেমাই খাওয়ার টাকা নাই, মানে কি কয়?
হ্যাঁ
এই এলে কি কইছ স্যার কাছে?
আল্লাহ গো
বন্যামি শুরু করছস তাই না?
মরছি রে
ভাই বাপ যাই সরিয়া গরম রইবে।
করুম না তুই ওর তো করে আজকে তো কি করবো? হ্যাঁ তো করে খালি আজকে বাড়িতে নিয়ে নেই, তারপর
আল্লাহ
সম্রাট, এই তো সম্রাট, দীপ্তি,
দেখ।
এই
আমার দীপ্তি,
আল্লাহ গো
তুই দীপ্তি রে দেখে
আমার দীপ্তি।
গন্ডগোল হয়ে গেছে আব্বা।
কি রে, ওর এই জায়গা কে?
ভিক্ষা করতে আইছস, তোর আজকে মাইরে ফেলামু। তোর আর মান সম্মান রাখলি না। এই ক, তোর এই বুদ্ধি দিছে কেরা?
আব্বা ওরা এনে যে ভিক্ষা করতেছে, সি সি সি, আমি দেখলাম ও কানা টানা সাইজা ভিক্ষা করতেছে।
বুদ্ধি দিছে কেরা ক? নাম কো তার?
কি রে চুপ করে রইছিস কে? ক, স্বীকার কর কইলাম।
ও এইভাবে কব না, আরে কিভাবে কওয়ার লাগবো তা আমার জানা আছে। দাঁড়াও,
এলা গো গন্ডগোল বাচ্চা কেতা গন্ডগোল এলা এই বাল্লাস কে মারলি কে এলা গো।
আরে
তার ভাই ওর মায়ের না, ওর কোনো দোষ নাই।
ওর দোষ নাই মানে?
তার ভাই আমার ছেলে মোটুর ডাক্তার বলছে ওর মাথায় ব্রেন টিউমার হয়েছে, অনেকগুলা টাকা লাগবে চিকিৎসা করতে। তাই সম্রাট শুনে বলছে যে ঈদের মধ্যে সালামি যত টাকা উঠবো সব টাকা আমারে দিব। আমার পোলা মনে হয় বাঁচবো না তার ভাই।
না ভাই, দুঃখ করেন না, আপনার পোলার কিচ্ছু হইব না। শুধু সম্রাট না, এখন থেকে আমরা সবাই আছি আপনার পাশে। আপনার পোলার চিকিৎসা করতে যত টাকা লাগে, শুধু সম্রাট না, আমরা সবাই আপনার পাশে থাকবো এবং টাকা পয়সার ব্যবস্থা করে দিব।
হ্যাঁ চাচা, আপনি চিন্তা করেন না, আমরা সবাই আপনার পাশে আছি। আপনার ছেলের চিকিৎসা করতে যত টাকা লাগে আমরা সবাই মিলা আপনার ছেলের চিকিৎসা টাকা দিব।
আর ভাই তোরে কি কমু, তোর এতটুকু বয়সে যে এরা তোর মাথায় ধরছে এরাই তো অনেক। আমি তো মনে করছিলাম তুই এমনি কিছু খাওয়ার জন্য টাকা জমাইতেছিলি ভিক্ষা টিক্ষা কইরা, কিন্তু আমি তো আর জানতাম না যে তুই এত বড় একটা উদ্যোগ নিছিলি। যাই হোক, তোরে অনেক অনেক ধন্যবাদ। আর আপনাদের বলতাছি, এই যে আপনারা আজকে ঈদের দিন, ঈদের দিনটাতে অনেক জায়গায় অনেক টাকা খরচ করেন, হ্যাঁ সেই টাকাগুলো যদি গরিব দুঃখীদের দান করতেন অথবা কোনো অসুস্থ মানুষের চিকিৎসার কাজে দান করতেন, তাহলে প্রতিদিনই ঈদ মনে হইতো। তাই চলেন সবাই মিলা গরিব দুঃখীদের পাশে দাঁড়াই, তাহলে তারা অনেক উপকৃত হতো এবং আপনারাও অনেক সোয়াবের ভাগীদার হতেন। তাই আসুন, যার যতটুকু সামর্থ্য আছে সবাই সবার পাশে দাঁড়িয়ে ঈদের আনন্দটা ভাগাভাগি করে নিই।